দেশের সেই প্রিয় নেতা আমরা গর্ববোধ করি আমাদের সেই মহাসচিব একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ একজন মুক্তিযোদ্ধা যার আদর্শে আজকে সারা দেশের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাহিরে দলের চেয়ারপারসন গৃহবন্দী ছিলেন তার পরেও শত প্রতিগুড়তার মধ্যে বিএনপিকে কবত করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকে দেশটাকে পর্দায় নিয়ে এসেছেন সেই প্রিয়া সংগ্রামী মরহুমের মির্জা ফখরুল ইসলাম এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন रहमान <laughs>

এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের রাজনীতিতে একজন নতুন তারকা নতুন বলবো না অনেক দিন ধরেই তিনি রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতিতে তার স্থান করে নিয়েছেন এবং পেশাগত জীবনে অত্যন্ত সাফল্যের পরিচয় দিয়ে এবং সর্বোপরি বাংলাদেশের অভিষণবাদী নেতা গণতন্ত্রের নেতা দেশমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে যিনি অনন্য ভূমিকা রেখেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আমাদের সঙ্গে ভীষণ আছেন বিশেষ সহকারী শিবল বিশ্বাস সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এখানে কেন্দ্রীয় শ্রমিক নেতৃবৃন্দ গাজীপুর জেলা মহানগরের বিএনপি অঙ্গ সংগঠনের সমূহ নেতৃবৃন্দ শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং গাজীপুরের এই অঞ্চলে বিশেষ করে কালিয়াক এবং আপনার এই আসুলিয়া কোরাবাড়ি এলাকার প্রিয় শ্রমিক ভাই ও রাস্তা বলাই আমরা আজকে একটা বিশেষ প্রয়োজনে আপনাদের সঙ্গে আমরা এখানে কোনো জনসভা করতে আসিনি আজকে আমরা দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আপনাদের কাছে একটা কথা বলতে এসেছি এই কথাটা হচ্ছে যে আপনি সবাই জানেন আমরা সবাই জানি যে আমরা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে সংগ্রামের পরে আমরা এই দুঃশাসন থেকে হাত থেকে মুক্তি পেয়েছি তাই না মুক্তি পেয়েছি আমরা খুশি হার নাই সবাই খুশি হয়েছেন জোর পায় না কোথায় জোর নাই

কারণ এই শেখ হাসিনা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে এই বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে ভাইয়া ভাই আপনি অত্যাচার নির্যাতন করে আমাদের অসংখ্য মানুষকে হত্যা করে শ্রমিককে হত্যা করেছে ছাত্র হত্যা করেছে এমনকি তারা নারীদেরকে হত্যা করছে দ্বিধাবোধ করা কি বলে নিজে ক্ষমতায় থাকার জন্য প্রধানমন্ত্রী থাকবে এই কারণে বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে ধ্বংস করার চেষ্টা করছে এই সরকারের যে আমাদের রাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে বিশেষ করে পুলিশ বাহিনী তাকে ব্যবহার করতে তাই না তাকে ব্যবহার করে তাকে দিয়ে গুলি করে হত্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে গিয়ে নির্যাতন করে অকথ্য অত্যাচার করে বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্বে নিয়ে গেছে তাই সে যখন ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্যে দিয়ে হারিয়ে গেছে তখন এই দেশের মানুষ হাফ ছেড়ে বাঁধছে এখন যাই হোক আমার কেউ দম ফেলতে পারতেছি তো না রাত্রে একটু আরাম করে শুতে পারতেছি

সেই ভুলগুলো এখন এই দেশের মধ্যে তারা ভুলতে পারে না তারা এখান চুরি চামারি দুর্নীতি লুট করে যে সাম্রাজ্য গড়ে তুলছিল দেশের বাইরে সম্পদ পাঠিয়ে দিয়ে অসংখ্য সম্পদ তৈরি করছে দেশের ভিতরে তারা বিরাট বিরাট বাড়ি ঘর তৈরি করে খামার তৈরি করে ব্যবসা বাণিজ্য তৈরি করে লুটে নিয়েছে পয়সা ওই যারা করেছে তারা এটা ভুলতে পারে না তারা ভাবে আবার যদি সেক্ষেত্রে ফিরে আনতে পারতাম তা আবার নুট করতে পারতাম সেই জন্য তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে সবচেয়ে বড় সহযন্ত্র চরান্ত তারা করছে কোথায় এই শিল্প এলাকাতে তাই না বন্ধুগণ যে এরা এই শিল্প বিশেষ করে বিশেষ করে আমাদের যে পোশাক শিল্প আমাদের এই মা বোনেরা যে গার্মেন্টস ব্যক্তিতে কাজ করে না করে তো আমাদের ছেলেরাও করে অনেক ছেলে আমি আপনাদেরকে একটা দেব একটু আপনাদের জানতে হবে সরকারের জানেন তাও জানার চেষ্টা করেন আমাদের দু সালে বাংলাদেশ থেকে আমরা যত রপ্তানি করেছি তার মধ্যে শতকরা পঁচাশি ভাগ

ডলারটা কেন লাগে ডলারটা দরকার হয় আমরা যে আপনার ইয়ে বিভিন্ন চাল ডাল তেল লবণ তরি তরকারি যন্ত্রপাতি বিভিন্ন জিনিস যে আমদানি করি বিদেশ থেকে নিয়ে আসি এটা পয়সা শোধ করতে হয় ডলার থেকে এটা যার যত বেশি থাকে রিজার্ভে থাকে সেই অর্থনীতি তত শক্তিশালী হয় তার প্রধান কাজ হচ্ছে আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্টস থেকে আমরা সেটা পাই আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ সতেরো হাজার ছয়শো বান্ন জন শ্রমিক এখানে কাজ করে পঞ্চাশ লক্ষ সতেরো হাজার ছয়শো বাহান্ন জন শ্রমিক আপনি ভাবেন এই খাতটাকে এই গান ব্যক্তিগুলোকে যদি ক্ষতি করা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি ঠিক থাকে আর কারা করতে চায় যারা জোর করে আবারও সেই লুটপাট করতে চায় তাই না আর সেই সঙ্গে আরো একটা শক্তি আছে এটা বাইরের শক্তি তারা ভাবে যদি বাংলাদেশের খাত থেকে আমরা নষ্ট করে দিতে পারি তাহলে আমাদের খাত বাড়বে আমাদের দেশের গার্মেন্টস বাড়বে আমরা লাভবান হব তাই না সেটা কারা আপনারা বুঝতেই পারেন পাশের দেশের বিভিন্নভাবে আছে না যারা যারা আমাদের ভালো দেখতে পারে না তারা এই কাজটা করার জন্য উঠে পড়ে লাগছে আর সেই সঙ্গে যোগ দিয়ে থাকে হাসিনা গিয়ে ওই ভারতেই যোগ দিয়েছে তাই না ভারতেই বসবাস করতেছে আমরা বারবার করে বলেছি ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনার এমন একজন খুনি কে জায়গা দেবেন না গণহত্যা যে করেছে তাকে জায়গা দেবেন না যে আমাদের বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস করেছে মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে তাই না তারা এখন পর্যন্ত কোনো কিছু বলেনি ভাই আমি সরকারকে বর্তমানে যেমন অন্তর্বর্তী করতে সরকার আছে তার কাছে আহ্বান জানাব আপনার অবিলম্বে গণহত্যাকারী দেশ ধ্বংসকারী রাষ্ট্র বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে অভিযোগগুলোর ভিত্তিতে বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্য আমরা বারবার করে বলেছি যেমন কাউকে আশ্রয় দেবেন না যারা বাংলাদেশের ক্ষতি করেছে এটা আমরা আবারও ভারতের কাছে অনুরোধ জানাচ্ছি দয়া করে এই গণহত্যাকারী মানুষ খুনকারী খুনি হাসিনাকে দেশে ফেরত পাঠাবার সকল ব্যবস্থা করুন সরকারকে আবারও বলছি আপনি তার জন্য যে আইনগত ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থাকে বর্ণন করুন বন্ধুগণ সেই কারণে আজকের এই সভা ওই শয়তানরা বুঝবে না কিন্তু আমরা যারা মানুষ আছি সাধারণ মানুষ আছি আমার সঙ্গে তরুণ যুবকরা সবাই আছে তাই না এই দেশটার জন্য তোমরা অনেক কষ্ট করেছ আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে না আমাদের শ্রমিক ভাইয়েরা প্রাণ দিয়েছে আমার একটা হিসাবে প্রথম প্রথম যে হিসাব তাতে আমি যে আপনার ওই যারা আহত হয়েছে বুলেটে আহত হয়েছে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গুলিতে আপনার পুলিশের আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম পোস্টবু হাসপাতালে তার মধ্যে শর্ট করার সাহায্য হচ্ছে আপনার শ্রমিক ষাট জন শ্রমিক কেউ আপনার গার্মেন্টস এর শ্রমিক কেউ চায়ের দোকানে কাজ করে কেউ আপনার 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 যে ফ্যাক্টরি আছে সেখানে কাজ করে পরিবহন আপনার এই শ্রমিক গুলা আছে এই শ্রমিক ভাইদের অবদান কোন অংশে কম নয় আমি কাউকে এখানে ছোট বড় করে দেখতে চাই না সত্য কথা হচ্ছে এটা আজকে বাংলাদেশের সমগ্র মানুষের একটি দিক্ষার বিনিময়ে তাদের রক্তের বিনিময়ে আজকে এই আমরা হাসিরা মুক্ত হতে পারেছি ফ্যাসিরাত মুক্ত হতে পারে রক্ষা করার দায়িত্ব কার যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের না আমাদের আমাদেরকে এটা রক্ষা করতে হবে বন্ধুগণ সেই যখন প্রথম গণযোগ শুরু হয়েছে আমরা আমাদের আপনাদের এখানকার বিএনপি নেতা আছেন শ্রমিক নেতা আছেন তাদের সকল অনুরোধ করেছি যে আপনারা অবিলম্বে অবিলম্বে আপনারা এই এলাকাগুলোতে যান শ্রমিক ভাইদেরকে নিয়ে আমাদের বিএনপি যে নিয়ে সেই জায়গায় আপনারা অবশ্যই একটা রক্ষা বোধ তৈরি করেন যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে বন্ধুগান স্বাধীনতা অর্জন করা যেমন একটা বিরাট কাজ তেমনি এটাকে রক্ষা একটা বিরাট কাজ করবেন আমার বয়সে হয়ে গেছে শরীরটা ভালো না এখন থাকেন বন্ধুকার জানেন যে নতুন সরকার আমাদের প্রফেসর ইউনুস সাহেবের করতে হয়েছে ফলে সাহেব কিন্তু আপনারা চেনেন না বিরাট মানুষ নোবেল পুরস্কার পাইছে তাই না সারা পৃথিবীর মানুষ তাই খুব শ্রদ্ধা করে এবং এই গরিব মানুষের জন্য তিনি অনেক কাজ করেছেন কথা বলেছেন তার গ্রামীণ ব্যাংক তার এই সাধারণ মানুষের জন্য যে মাইক্রো ক্রেডিট সব মিলিয়ে তিনি গোটা পৃথিবীর মানুষের কাছে খুবই একজন শ্রদ্ধ মানুষ তিনি দেশের কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে একটা সরকার গঠন করেছেন আমরা এটাকে বলছি অন্তর্বর্তীকালীন সরকার তাই তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি যে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই যে আওয়ামী লীগের জঞ্জাল সৃষ্টি করেছে পনেরো ষোলো বছরে এই জঞ্জালগুলোকে দূর করে দিয়ে একটা পরিবেশ তৈরি করেন যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা একটা নির্বাচন করতে পারবে এবং অবাধ সুস্থ নির্বাচন হবে এই দায়িত্বটাকে আমরা দিয়েছি এবং তিনি সেটা নিয়ে কাজ শুরু করেছেন তাকে আমরা সহযোগিতা করছি আমাদের নেতা যারা তার কামল সাহেব একইভাবে কথা বলেছেন আমাদের দলের চেয়ারপারসন দেশ খাদি যে তিনি প্রথম যে বক্তব্য মুক্ত হওয়ার পরে তিনি হাসপাতাল থেকে যে বক্তব্যটা দিয়েছিলেন তিনি কি বলেছিলেন তিনি আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা জানিয়েছেন আরেকটা কথা খুব পরিষ্কার করে বলেছেন যে ধৈর্য ধারণ করবেন যারা অন্যায় করেছে খুন করেছে তাদের প্রতিশোধ প্রতি তাদের সঙ্গে করবেন না কারণ প্রতিহিংসা সমাজে অস্থিতি সৃষ্টি করে সুতরাং সেইখানে ধৈর্য ধরে আজকে দেশকে সাজাতে হবে যেন আমরা সবাই মিলে এখানে একটা ভালোবাসার সঙ্গে ভাতৃত্বের সঙ্গে প্রেমের সঙ্গে বাস করতে পারি না সেই প্রবেশ সৃষ্টি করার জন্য আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি তারা কাজ শুরু করেছেন আমরা আশা করবো যে তারা অতি দ্রুত এই কাজটি শেষ করবেন দেশে একটা সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং এই পরিবেশের মধ্যে দিয়ে আমরা যেন সবাই রাজনৈতিক দলগুলো আমাদের যে বক্তব্য আমাদের কথা নিয়ে জনগণের সামনে যেতে পারি জনগণ সেটাকে বেছে নিবে তাই না কথাটা খুব পরিষ্কার আমরা ভোট দিতে চাই ভোট দিয়ে আমরা আমাদের পার্লামেন্ট নির্বাচন করতে চাই আমরা আমাদের সরকার নির্বাচন করতে চাই আমরা ওই কথাটা বিশ্বাস করি আমার ভোট আমি দেব তাকে খুশি তাকে দেব তাই না আওয়ামী লীগ কি করছে যে আমার ভোট আমি দিব তোমার ভোট আমি দেব তাই করছে না তাই করছে কখনো আমার ভোট নেয় নাই তাই না আজকে বন্ধুগণ বিভিন্নভাবে বিভিন্নভাবে আজকে দেশে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে ভাগ করার চেষ্টা করা হচ্ছে আমরা যে লড়াইটা করেছি গত পনেরো ষোলো বছর ধরে লড়াইটা সহজ ঐক্যবদ্ধ হয়ে করেছে আমরা বারবার ডাক দিয়েছি জাতীয় ঐক্যের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আমরা সকল রাজনৈতিক দলগুলো একসাথে আমরা যুগবদ সংগ্রাম করেছি লড়াই করেছি তাই না আপনারা এখানে অনেক সংগ্রাম করছেন না আপনারা অনেক হরতাল করছেন না করছেন তো তো সেইটাকে ধরে রাখতে হবে তো আবার আমরিকি আসতে দেবেন নাকি তাহলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সবচেয়ে বড় যে কথাটা বললাম যে এই গার্মেন্ট ফ্যাক্টরিগুলোকে আমাদের অন্যান্য ফ্যাক্টরিগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে ভাই খুব দুঃখের কথা আজকে আমি এখানে আসার আগেই আপনারা প্রাণ গোষ্ঠী চিন প্রাণ প্রাণের জুস প্রাণের মশলা খুব পপুলার না খুব বেশি চলে তো তাই তিনি মালিক আমাদের অফিসে আসছিলেন খুব দুঃখ করে বললেন যে আমি আমরা তো এখানে উৎপাদন করছি সেই উৎপাদনগুলো ভারতের সঙ্গে পাল্লা দিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারছি কিন্তু এখন আমাদের গুরুত্বের ষড়যন্ত্র শুরু হয়েছে আমাদের ফ্যাক্টরিগুলোতে গোলমাল করার চেষ্টা করা হচ্ছে সেখানে আমরা কোনো প্রোটেশন পাচ্ছি না আমি অনুরোধ করব সরকারকে যে আপনারা অতি দ্রুত এই সমস্ত শিল্প কার কারখানাগুলো যেগুলো আপনার আমাদের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখে তাদেরকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন তার স্পোর্টসের ভিত্তিতে জরুরি ভিত্তিতে আপনারা এই ব্যবস্থায় গ্রহণ করুন আপনারা মালিকদের সঙ্গে শ্রমিকদের সঙ্গে শ্রমিক ভাইদের সঙ্গে সভা করুন কথা বলুন এবং তাদের মাধ্যমে এই দেশকে রক্ষা করার চেষ্টা করুন আমি ভক্তব্য দিজ্ঞ করবো না আমি আপনাদের সামনে আগের মতো জানাময় বক্তৃতা করব না আমি শুধু একটা কথা আপনাদেরকে আবারও বলতে চাই অনেক কষ্ট করে ভাই একবার উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এখানে যে হাসান ভাই বসে আছেন আর অনেকে আছেন যারা আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি সেদিন পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং এই আপনাদের গাজীপুর ছিল একটা বড় একটা জায়গা যেখানে প্রতিরোধ সৃষ্টি হয়েছিল সার্চে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সেই মানুষ রেখে দাঁড়িয়েছিল তাই না তখনও ওই আওয়ামী লীগ বাহাত্তর সালে ক্ষমতায় এসে আমাদের সেই স্বপ্নকে চেতনাকে এসে ধ্বংস করে দিয়েছিল আবারও এবারও দুই হাজার আট সালে ক্ষমতা আসার পর থেকে সে পরিকল্পিত হবে গণতন্ত্র ধ্বংস করেছে আমাদের অধিকারগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে দেশকে আবার একেবারে শূন্য কপর দক্ষিণ করার চেষ্টা করেছে আমরা সেখানে আর ফিরে যেতে চাই না চাই আমরা আমাদের বয়স হয়ে গেছে আমরা কিছুদিন পরে পৃথিবীতে থাকবো না কিন্তু তরুণরা থাকবে এই যুবকরা থাকবে ছাত্ররা শ্রমিকরা থাকবে তাদের দেশটাকে তাদের মতো করে গড়ে তুলতে হবে আজকে নতুন বাংলাদেশ গড়ার কথা এসেছে আমরাই বলেছি দুই বছর আগে একত্রিশ দফা দিয়েছিলাম বারবার করে বলেছি যে একত্রিশ দফার ভিত্তিতে দেশের সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হবে মানুষের অধিকারগুলোকে নিশ্চিত করতে হবে আজকে চমৎকার একটা পুলিশ ব্যবস্থা চমৎকার একটা বিচার ব্যবস্থা একটা আপনার প্রশাসন ব্যবস্থা সমস্ত সুন্দর করে গড়ে তুলতে হবে সেই লক্ষ্যেই কাজ করতে আমাদেরকে হবে আসুন আজকে আমরা সেই শপথ নেই যে এখন আমরা আমাদেরখানাগুলোকে আমরা রক্ষা করবো আমাদের শ্রমিক দায়ীদের সঙ্গে মালিকদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো এবং সেটাই হোক এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে আমার চোখকান সোজা রাখা একসাথে কাজ করার জন্য করতে হবে আর শত্রুরা আবার যেন আমাদেরকে ক্ষতি করতে না পারে বাংলাদেশ স্বাধীনতা কেড়ে নিতে পারে তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সতর্ক থাকতে হবে বন্ধু ঠিক আছে সবাই একমত আমাদের নেতা তার কারণ সাহেব আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা পালন করবো ম্যাডাম খালেদা জিয়া যে বলেছেন সেটা আমরা পালন করবো আসুন আমরা সেই লক্ষ্যের সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাচ্ছি আসুন এখন আর বিভাজন আবার বিভাজন সৃষ্টি করার যে সংক্রান্ত তাকে রোধ করে দেন রোধ করে দিয়ে সব ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে